সংঘর্ষ, ব্যাপক বোমাবাজি, ভাঙচুর ডোমজুড়ের বাঁকড়ায়। বাঁকড়া দুই পঞ্চায়েতের মুন্সিডাঙ্গা শেখপাড়ার ঘটনা। ঘটনাস্থলে পৌঁছয় ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী, সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনীও। সূত্র মারফত জানা যায় বেআইনি বাড়ি তৈরি, আর তাতেই বাধা বাধা দেয় পঞ্চায়েত সদস্য শেখ হাফিজুল ওরফে মিন্টু। আর মিন্টুর বাড়িতে হামলার অভিযোগ ফারুক ও তার লোকজনের বিরুদ্ধে। পাল্টা হামলা চালায় শেখ মফিজুলও। ঘটনায় আটক হয়েছে বেশ কয়েকজন। দুই পক্ষের তরফে আহত কম করে তিনজন। শেখ ফারুক অতীতে সিপিএম কর্মী ছিল বলে জানা যায়, বর্তমানে তৃণমূল করেন। বেআইনিভাবে বাড়ি বানানোর অভিযোগ নিয়ে এই ঘটনা বলে জানা যায়। ঘটনাস্থলে চলে ব্যাপক বোমাবাজি ও ইট বৃষ্টি। এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত হয় ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী। পঞ্চায়েত সদস্যর বাড়িতেও চলে ব্যাপক বোমাবাজি ও ইট বৃষ্টি। শেখ মিন্টুর স্ত্রী অভিযোগ করেন ফারুক সিপিআইএম দল করে, সেই নিয়ে এই ঘটনা। তবে ফারুকের মা অস্বীকার করেন ও বলেন ফারুক তৃণমূল দল করেন। তবে ভাইরাল ভিডিওতে এক পক্ষের কাছে আগ্নেয়াস্ত্র লক্ষ্য করা যায়। এখন সেই আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে বাড়ি বাড়ি তল্লাশি চালাচ্ছে পুলিশ। এই ঘটনায় পাঁচজনকে আটক করেছে পুলিশ। এলাকায় থমথমে পরিস্থিতি, বিশাল কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে।
সমস্যাটা হচ্ছে আপনাকে দাদার কাছে তো তিনবার চারবার যাচ্ছে, এই ঝামেলাটা মেটাতে পারে না? পয়লা বলুন, এই ঝামেলাটা মেটাতে পারে না? একটা একটা যে হেকে মই যে জেতা ক্যান্ডিডেটকে তাকে মেরে যে মারা হলো, তার নামে কেস হলো, তাকে এফআইআর করা হলো, তাকে তোলা হলো না। সব করতেছে সিপিএমরা, সব সিপিএমরা করতেছে। হ্যাঁ, বোমাবাজি হয়েছে, ওখান থেকে বোম তোলা হয়েছে, সিপিএমরা করেছে। হ্যাঁ, আমি শুনেছি দশ বারোটা বোম আমি আওয়াজ পেয়েছি পুরো ভেতরে। একটা মানুষকে হাসপাতালে নিয়ে চলে গেছে, তার পায়ে চোট হয়েছে, সে তো ওখানে বসছিল। হ্যাঁ, বোম হয়েছে। আমার নাম নাজিমা বেগম।
তারপর দেখি যে তিনটে চারটে বোমের আওয়াজ হলো। আমি ভাবলাম বোম ফাটছে তো এখানেই, তাহলে কিছু ঝামেলা হলো নাকি? দৌড়ে গিয়ে দেখলাম হচ্ছে আর বোম মারছে খুব। ওই একজন আসছিল, তাকে ধাক্কা মেরেছে এদের ছেলেকে। ওই সব এখানে সবাই সিপিএম ছিল, এখন সবাই তৃণমূল। এই গোস্ত পাল্টায়, আগে তো সব কংগ্রেস ছিল, এখন সবাই সিপিআই, তারপরে সিপিএম হলো। চৌত্রিশ বছর সিপিএম রাজত্ব করলো। যখন চৌত্রিশ বছর সিপিএম রাজত্ব করলো তখন কে এখানে টিএমসি ছিল? হাতে কোনো হাতে একজন দুজন মুখে নাকে ভোট দিত কি? এখন তো সবাই তৃণমূল, যেই যাকেই দেখবে সেই তৃণমূল সবাই। আর তৃণমূল কেন করবে না? মমতার তো দান আছে অনেক না? মমতা এই এই এইগুলো কে করেছে? এটা কে করেছে? মমতা করেছে তো। সিপিএম চৌত্রিশ বছর রাজত্ব চালিয়েছিল, কি করেছে? কিছুই করেনি।
পাক্কা তৃণমূল, সব তৃণমূল। আমরা বহুত আতঙ্কে আছি, সবসময় ঘুম নেই, এ নেই। আমার হাই প্রেশার, আমার সুগার, আমার সব বেড়ে যাচ্ছে, রাতকে রাত ঘুম নেই। চাই শান্তি চাইছি, শান্তি হোক, দুটোই পার্টি এক, যেন শান্তি শৃঙ্খলে থাকি। হ্যাঁ, সব কাজ করে খায়, কাম করে খায়, কাম করতে করতে ধরে নিয়ে যাচ্ছে, এ করছে, এইসব কি?
Report, G Live News.